আচ্ছা, এবার দোপাট্টাটা একটু দেখিয়ে দিই। এটার এই যে এবার দোপাট্টাটা দেন, এই যে দোপাট্টাটা, এই যে আমি সাথে দেখালাম, দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে লেজ করা আছে, টার্সেল করা আছে, লেজ এবং টার্সেল করা, দেখেন খুবই সুন্দর করে টার্সেল, এই যে টার্সেল করা আছে, লেজ দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা। আচ্ছা, সবাই লাইভটা শেয়ার করো। আমি আবারও বলছি, সবাই একবার করে লাইভটা শেয়ার করো, সবার আইডিতে, সবার পেজে, আমাদের গ্রুপে, আমাদের গ্রুপে যাদের সুপার পাওয়ার আছে তারাও একবার ইয়ে করো। এটার প্রাইস বলা হয়নি, সরি। এটার প্রাইস হচ্ছে 4550 টাকা।
কালার পাবেন তিনটা,
এটার কালার কোনটা কোনটা আছে?
প্যাসিফিক গ্রিন একটা কালার আছে আর একটা হোয়াইট কালার আছে।
ওয়াও, হোয়াইট কিন্তু অনেকেই খুব পছন্দ করে, অনেকেই আছে হোয়াইট লাভার।
এটা প্যাসিফিক গ্রিন,
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, গ্রিন, বাট একদম ইয়ে গ্রিন না, পাতা গ্রিন না, এটাকে কি গ্রিন বলে?
প্যাসিফিক গ্রিন বলে। আইফোনের একটা কালার, এটা আইফোনের একটা এডিশন আছে প্যাসিফিক গ্রিন কালার, ওই কালারের এটা।
প্যাসিফিক গ্রিন। আচ্ছা, দেখছেন আজকাল আইফোনের কালারও নিয়ে চলে আসছে, চিন্তা করা যায়। আইফোন কেনার সামর্থ্য নেই, তাতে কি হয়েছে, প্যাসিফিক গ্রিন ড্রেস কিনে পরবো, নো প্রবলেম।
আর একটা আছে হোয়াইট, সবার পছন্দ।
আর একটা আছে হোয়াইট। আচ্ছা দেন, এটা আমার কাছে দেন। আচ্ছা, এইটার আর একটা কালার হচ্ছে গিয়ে হোয়াইট, মানে এটা আপনি তিনটা কালারে পাচ্ছেন, তিনটা কালারে এটা পাচ্ছেন। মনি, লাইভটা শেয়ার করো, গ্রুপে শেয়ার করো, আমাদের যে কয়টা গ্রুপ আছে প্রত্যেকটা গ্রুপে লাইভটা শেয়ার করে দাও। Wow, amazing, seriously. তারপর হচ্ছে গিয়ে এক ভাইয়া লিখেছেন ইনশাল্লাহ আসবো, অবশ্যই আসবেন, আর সবাই আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, সামনে eid, সবাই শপিং করবেন, শপিং এর জন্য আসবেন, সবাই আসবেন। দেখতেই পাচ্ছেন আমি তিনটাই, এই জন্য তিনটা কালারই ধরে রেখেছি, আপনাদের যেই কালারটা ভালো লাগে সেই কালারটা নিয়ে চলে আসবেন। হ্যাঁ, প্রাইস প্লিজ। আচ্ছা, এই যেটা দেখালাম এটার দাম ছিল 4550, 4550 নায়রা কাট। আর আমি যেটা পরে আছি এটার দাম হচ্ছে 6000, কত বললেন?
250।
6250। এটার ওড়না, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, আমি এটাই কিন্তু সবাইকে দেখিয়েছি,
নাইরার মধ্যে হিউজ ডিজাইন, মার্কেটের সবথেকে হিট ডিজাইন এটা।
মানে এত সুন্দর। এটা যে শুধু সামনে কাজ করা তা না, কিন্তু পেছনেও কিন্তু কাজ আছে, সামনে পেছনে দুই জায়গায় কাজ।
আর ডিজাইনটা একটু ভালো করে দেখাইতে হবে। সামনে পিছনে কাজ হবে।
সেটাই বলতেছি যে আমি এই যে যেমন এই ড্রেসটাও দেখো, এই যে সামনে ড্রেস,
ওই কালারটা নিয়ে এসো। সেকেন্ড কাজগুলো একটু
এই যে পেছনে সিকোয়েন্সের কাজ করা, এই যে সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আসসালামু আলাইকুম আপু, একটা কথা, এখানে শাড়ি সেল হয় জানাবেন? না আপু, এখানে শাড়ি সেল হয় না, এখানে শুধুই হচ্ছে গিয়ে থ্রি পিস, তারপর হচ্ছে আনস্টিচ থ্রি পিস, তারপর হচ্ছে ইয়ে আপনার বোরখা, তারপর বোরখার অ্যাসেসরিজ যেগুলো আছে আমরা পরি, সবকিছু আছে।
স্টিচও আছে, স্টিচও আছে।
আর না স্টিচ আনস্টিচ সবই তো আছে। আচ্ছা, এটার ইয়ে কি?
এটা নায়রা কাটের মধ্যে, আমরা নায়রা কাটের ডিজাইনই আনছি অনেক।
ওয়াও, এটার আমি একটু আপনাদের কাজটা খুব কাছ থেকে দেখাই। দেখেন আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি, যার জন্য আপনারা যে যেটা দেখতেছেন একদমই অরিজিনাল কালার দেখতেছেন, এখানে কোনো ফিল্টার নেই। সো যে কালারটা আপনার পছন্দ হয় আপনি সেই কালারটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নিয়ে কিন্তু এখানে চলে আসলে দেখাতে পারবেন যে আমি এটা দেখেছিলাম, এটা দাম লিন্ডা আপু এত বলেছিল, আমি লাইভটা দেখে এসেছি, সো আমি এটা নিতে চাই। আপু আপনার লাইভ দেখছি, best of luck Nargis. O thank you Nargis আপু। নার্গিস আপু লাইভটা একটা শেয়ার করে দাও। আপু বোরখা দেখান। হ্যাঁ অবশ্যই বোরখা দেখাবো। আমাদের আমি যতক্ষণ আছি আপনাদের অবশ্যই যেটা যেটা আপনাদের প্রয়োজনীয় জিনিস এবং সব থেকে বড় কথা যে আমাদের যেই প্রয়োজনীয় জিনিসগুলা রিজনেবল প্রাইসে আছে আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
প্যান্টটা অনেক সুন্দর,
এটার এই যে এটার প্যান্টটা কিন্তু আসলে অনেক সুন্দর,
প্যান্টটা অনেক সুন্দর।
নায়রা কুচি প্লাজো বলে এটা।
নায়রা কুচি প্লাজো, নায়রা কুচি প্লাজো। আপনার সাথে থাকেন, লাইভ দেখেন, আর লাইভ দেখে যে জিনিসটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে ফেলেন। এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, এখানেও সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মানে লেজের মতো করে আলাদা কিছু ডিজাইন করা আছে ওড়নাটায়, মানে এক একটার এক এক রকম ডিজাইন, বাট প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আপু না ঠিক আছে, আসলে আমি দুইটা মোবাইল মেনটেন করতেছি, একটা হচ্ছে ফ্যাশন মেলা থেকে আর একটা হচ্ছে আমাদের গ্রুপ থেকে। সো মাঝে মাঝে একবার এটা একবার ওটা এরকম করতেছি। আপনাকে দারুণ লাগছে এই ড্রেসে, thank you so much. আসলে আমি নিজেই নিজেকে দেখতেছি, আসলে দারুণ লাগছে। আমার তো মানে এমনই মনে হচ্ছে যে এটা আমাকে যে আমাদের কিছু আপুদের সঙ্গে দেখা হয়েছিল, আপুরা বলছে লিন্ডা আপু এই ড্রেসটা তুমি খুলবা না, এটা পরেই চলে যাবা, দোকানদার তোমার পিছ পিছ দৌড়াবে, তারপরে তুমি খুলবা না। আপু ব্ল্যাকের মধ্যেও কিছু দেখাও, ব্ল্যাকের মধ্যে, রাইট আপু, ব্ল্যাকের কিন্তু আমি অলরেডি যেটা পরে আছি সেটারই কিন্তু ব্ল্যাক একটা এখানে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু টোটাল ব্ল্যাক, যেটা আমি পরে আছি সেটার আর একটা কালার। আর এটার প্রাইস ছিল হচ্ছে গিয়ে 5750। এই যে এটার প্রাইস হচ্ছে 5750।
তিনটা কালার আছে।
এটা তিনটা কালার, কালার গুলো দেখান।
মোট চারটা কালার হবে, তিনটা
আচ্ছা এই একটা কালার, এটা সেমই, আর একটা কালার হচ্ছে এটা, আর ও চারটা কালার দেখি, আর একটা হচ্ছে গিয়ে এইটা light lemon, আর এটা হচ্ছে ফ্রুট, এটা fruit colour.
চারটা কালার মোট। light lemon, আর ফ্রুট কালার বলে এটাকে, Fruit colour.
Actually আমি কি কালার ব্লাইন্ড, কালার সম্পর্কে আমার কিন্তু একটু আইডিয়া কম। সো ভাইয়াদের কাছ থেকে কিন্তু আমি সুন্দর সুন্দর আইডিয়া নিচ্ছি কোন কালারে কি নাম।
ফিল্টার ছাড়াই সুন্দর তুমি আপু, thank you. Actually filter দিলে না হয় কি কালারটা বোঝা যায় না। আমাকে হয়তো বা সাময়িক সুন্দর দেখাবে, স্কিনটা খুব ফ্রেশ দেখাবে, বাট আমাকে স্কিন ফ্রেশ দেখানোর জন্য আমি সেজেই আসছি, সেখানে ফিল্টার কেন ইউজ করব? আমার ইয়েটা হচ্ছে ডেফিনেশনটা ঠিক এইরকম, ফিল্টার দিয়ে কখনো ড্রেসে আপনারা আসবেন না। যারা কিনা লাইভ করেন নিজেকে সুন্দর দেখাতে যেয়ে আপনারা ফিল্টার ব্যবহার করে ড্রেসগুলার একদম 12টা বাজিয়ে দেন, কারণ ড্রেসগুলার কালার বোঝা যায় না। নিউ মার্কেটে আপু, হ্যাঁ এটা নিউ মার্কেটে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এটা লিখেছে হচ্ছে চায়না তৌরাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইভটা একটা করে শেয়ার দিন, তাহলে আমি সত্যি খুব বেশি খুশি হবো। নাভানা ইসলাম শিবু, ফ্রাইডে গেলে খোলা পাওয়া যাবে এইসব? হ্যাঁ হ্যাঁ, ফ্রাইডে খোলা আছে, শুধু মঙ্গলবার বন্ধ। নিউ মার্কেট মঙ্গলবার বন্ধ। আমি যে শপটা থেকে লাইভে আছি এটা হচ্ছে গিয়ে ফ্যান্সি বারের ঠিক পাশেই ফ্যাশন মেলা, নিউ মার্কেটের ভিতর ফ্যাশন মেলা।
রমজানের সময় রমজানে খোলা থাকে।
রমজান মাসে সব মঙ্গলবার।
ও রমজান মাসে মঙ্গলবারেও খোলা। এটা আসলে সবাই জানেন যে রমজান মাস ঈদের সময় মানে আমাদের যারা দোকানিরা আছি আমরা সবসময় এই সময়টা বেচা কেনার জন্য একটা অপেক্ষায় থাকি, এবং আমরা যারা ক্রেতা তারাও অপেক্ষায় থাকি এই সময় মানে কিনতে যাব। সো ওই সময়টা কখনো বন্ধ থাকে না। রাফিয়া ইসলাম, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে কি দাম ছিল
5000।
5750 টাকা, 5750। এটার চারটা কালারই কিন্তু আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। অনেক সুন্দর লাগছে আপু আপনাকে, thank you. ও মঙ্গলবার খোলা নিউ মার্কেট, হ্যাঁ এখন থেকে মঙ্গলবার খোলা নিউ মার্কেট। এই ড্রেসটা এবার দেখাইতে হবে।
জি, নাইরার মধ্যে আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
ওয়াও, এই ড্রেসটা দেখলে তো
সাথে নাইরা প্লাজো আছে।
এই ড্রেসটা দেখলে এই তো মনে হচ্ছে যে এখনই নিয়ে দৌড় মারি। অ্যাকচুয়ালি এই ড্রেসটা একটু কাছ থেকে দেখাই, না দেখলে বুঝবেন না। এটা কিন্তু জাস্ট স্টোন ঠিক না, আবার স্টোন ও না, এটা হচ্ছে গিয়ে স্টোন কাট বলে এটাকে। তো স্টোন কাট বসানো আছে। তো এইটা এত সুন্দর গ্লেজি, এত গ্লেজি দিচ্ছে যে দূর থেকে আসলে আমরা তো কোনো লাইট ব্যবহার করতেছি না, যার জন্য এই গ্লেজটা আপনারা বুঝতেছেন না। বাট এটার পর যদি এখন আমি লাইট ধরি তাহলে বুঝতে পারবেন। প্রাইস অ্যাকচুয়ালি প্রাইস, ও আচ্ছা প্রাইস হচ্ছে গিয়ে 4750।
4750।
এত সুন্দর, ওইগুলোর থেকে তো এটা বেশি সুন্দর, কিন্তু ওটা থেকে এটার প্রাইস কম।
আকর্ষণ, eid আকর্ষণ।
eid আকর্ষণ। এবং এটা দেখেন নিচেও এরকম গর্জিয়াস কাজ করা আছে, একদম নিচেও গর্জিয়াস কাজ করা, নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর।
আমি অবাক হচ্ছি যে এইটার দাম এতটা কম হইলো কিভাবে। আমার তো মনে হয়েছিল যে সব থেকে আরো এটার প্রাইসটা বেশি হওয়া উচিত। এবং দেখি পাজামাটা, এটার প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। নিচে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে।
আপু এটা এ হাতে নেন তো। আপু এটা এ হাতে রাখেন এভাবে।
ও
হুম।
মানে আমি অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো এবার যারা ঈদে পরবে তাদেরকে যেন আকর্ষণীয় লাগবে আরো 3 গুণ বেশি। এটার প্রাইস হচ্ছে কি 4750, মানে 5000 টাকাও না, 4750।
কালার আছে,
এইরকম একটা ড্রেস মিনিমাম প্রাইস 5000 টাকা হওয়া কথা ছিল, কিন্তু এত মানে আসলে আমাদের বললাম না আজকে যদি নিউ মার্কেটে ফ্যাশন মেলায় সব দিয়ে দেয় বাকিরা কি করবে? আসলে আমি এখন চিন্তা করতেছি বাকিরা কি করবে। অনলাইনে সেল করেন? হ্যাঁ অনলাইনে সেল করি। আপনার যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আমাদের যে পেজ লিঙ্ক দেওয়া আছে ওখানে ড্রেসের স্ক্রিনশট নিয়ে আপনি ইনবক্স করবেন, আমাদের ফুল পেমেন্ট দিয়ে দিবেন, দেন আমরা আপনাকে ড্রেসটা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিব।
কালার আছে।
এটার কালার কোনটা কোনটা?
এই যে দুটো।
দুইটা কালার।
হুম।
উফ, ওই কালারটা তো খুবই চমৎকার। এই যে এটার আরেকটা কালার, আমি একটু এই যে কালারটা দেখিয়ে দেই। এটার একটা সুন্দর কালার আছে, এটাকে কি কালার বলবো?
এটাকে স্কাই ব্লুর মধ্যে পড়ে, এটা
স্কাই ব্লুর মধ্যে পড়ে, স্কাই ব্লুর মধ্যে পড়ে এই ড্রেসটা, খুবই সুন্দর। খুলনাতে একটা ব্রাঞ্চ, হ্যাঁ এটা খুলনাতে একটাই ব্রাঞ্চ, এটা তো খুলনাতে আপনি একটাই ব্রাঞ্চ পাচ্ছেন। আরেকটা কালার, আর একটা হচ্ছে লাইট মিন্ট।
লাইট মিন্ট।
মানে আমি তিনটা কালার দেখালাম, এটার এই তিনটা কালার আছে।
একটাই।
আপনাদের যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন। আমাদের প্রাইস কিন্তু ফিক্সড 4750,
আকর্ষণ, এটা হলো আকর্ষণে দিচ্ছি 4750।
4750 নায়রা কাট, 4750। নায়রা কাটের ড্রেস গুলা ভাইয়া যা আনছেন,
নায়রা নায়রা কাট আরেকটা আছে, এক পিস, এক পিসই কালার আপু।
এই দেখেন আরো একটা আছে নায়রা
এটা সিঙ্গেল ওয়ান পিস,
ওয়ান পিস।
হুম হুম।
মানে ওয়ান পিস মেড,
হ্যাঁ, যে ভাগ্যবতী নেবে এক পিস।
যে ভাগ্যবতী নেবে সে এক পিস, চিন্তা করা যায়, একদমই এক পিস, সমস্যা নেই। হ্যাঁ এটা একদমই ওয়ান পিস, ওয়ান পিস। এবং এটার হাতাটারও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে এবং পেছনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে।
প্লাজোটা দেখেন কত সুন্দর,
দেন নিচের পোর্শনেও কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে। আমি মানে এই ড্রেসটার প্রাইসটা একটু দেখি, 4550।
মাত্র।
জলের দামে ফলের রস দিয়ে দিচ্ছি।
আসলে একটা আমি এখন এভাবেই বলি, একটা আজকাল একটা ব্লাউজের দামও কিন্তু ৫,৫০০ টাকা। আপনারা এই লাইভটা অবশ্যই অনেকেই দেখেছেন যে মাত্র ৫,৫০০ টাকা ব্লাউজ। তো সেখানে একটা ব্লাউজ মাত্র ৫,৫০০ টাকা হয়ে থাকে, এটা তো নাই। আপু তুমি আসলেই বলে সবটা চিনলাম, আজ নিউ মার্কেট হতে কাপ্তান কিনে এনেছি প্লিজ। আচ্ছা আপু, সবাই যে আসলে সবটা চিনবে এমন তো কোনো কথা নেই। আর তারপরেও এই জন্যই তো আমরা আসছি প্রমোটিং এর জন্য, প্রচারের জন্য, প্রচারের প্রসার। দেখেন প্রচার যদি এভাবে বলতে হয়, কোকো কোলা কিন্তু all over world brand, then তারপরেও তারা কিন্তু প্রচার করে যাচ্ছে, প্রচারে কখনো কমতি করে না। তারপর হচ্ছে গিয়ে লাক্স সাবান, ফ্রান লাভলি, এরা তো পুরা মার্কেট, পুরা বিশ্ব বাজার জুড়ে আছে দেখেন, তারপরে তারা প্রচার করে যাচ্ছে। প্রচারে কখনো কমতি হয় না, যত প্রচার করবেন তত আপনাকে মানুষ চিনবে। আজকে একজন চিনছে, কালকে দুজন চিনবে, পরশুদিন 10 জন চিনবে, চিনতেই থাকবে। সো প্রচারে কখনো কমতি হয় না। আর এত কালেকশন, মনে করেন আপনি দোকানে আসতেছেন, দেখতেছেন, আর এখন অনলাইন যুগ, এই যে আমি লাইভ করে যাচ্ছি, লাইভটা শেয়ার হবে, আপনি দেখবেন আর একজন দেখবে, এভাবে করতে করতে কিন্তু এই ড্রেস সম্পর্কে অনেকে জানবে যে এখানে এত সুন্দর কালেকশন গুলো অলরেডি চলে আসছে। সো আমি দ্রুত যাবো, এবার এটা নিয়ে রেখে দিব, কারণ দাম দিনকে দিন বাড়তেছে, ডলারের দাম বাড়তি। এখন যেটা হয়তো বা 500 টাকায় পাচ্ছেন, তখন সেটা হয়তো বা আরো 200-400 টাকা বেড়ে যাবে। সো আগে ভাগে কিনে রেখে দেন, কম থাকতে থাকতে কিনে রেখে দেন। কারো একটা মোবাইলে সাউন্ড দিয়ে আছে, এটা অফ করো। ধন্যবাদ আপু, ঘরে বসে তোমার সুবাদে অনেক সব চিনি, thank you. আচ্ছা আমি এই ড্রেসটার প্লাজোটা একটু দেখাই। এই যে খুব সুন্দর একটা প্লাজো এটার সাথে আছে, খুবই সুন্দর একটা প্লাজো,
হ্যালো। জি।
এই যে খুবই সুন্দর একটা প্লাজো। আর এটার সাথে আছে হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ করা ওড়না। তো আমরা যারা এই ড্রেসগুলা একটু চিন্তা করতেছি, একটু খুব সুন্দর গর্জিয়াসের মধ্যে কিছু কিনবো, কবে কিনবো, মেলার আগে আগে মানে ফ্যাশন মেলা থেকে কিনবো, তো একটু আগে আগে যাই, একটু সুন্দর সুন্দর কালেকশন
গাউন,
এটা হলো নায়রা কুচি গাউন।
যখন চলেই আসছে তাহলে এগুলো নিয়ে ফেলি। এটার প্রাইস ছিল অনলি 4550। এটার কি আর কোনো কালার আছে?
এটা ওয়ান পিস ম্যাম।
ওয়ান পিস। ও হ্যাঁ বলেছিলাম, এটা একদমই এক পিস, একদমই সিঙ্গেল এক পিস। আচ্ছা আপনারা শুধু ধৈর্য ধরে একটু আমার সাথে থাকবেন প্লিজ, আবার কেউ দৌড়াই পালাবেন না। তার কারণ হচ্ছে গিয়ে আমরা এখন আরো সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেটা দেখানোর জন্যই আমি লাইভে এসেছি, শুধু আমার সঙ্গে থাকবেন।
নায়রা কুচি গাউন।
এবার আসছে নায়রা কুচি গাউন, কুচি গাউন
নায়রা কুচি গাউন, নায়রা কুচি গাউন। অ্যাকচুয়ালি যে একটা নাটক আছে না, হচ্ছে গিয়ে স্টার প্লাসে নায়রা ও এইরকম ড্রেস গুলো পরে, এটা কি সেই জন্যই নায়রা ড্রেস?
জি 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 জি।
সেরকম সেরকম ওইটাই ফলো করতেছে, এখন ট্রেন্ড চলতেছে।
এখন ট্রেন্ডে হচ্ছে কি নায়রা ড্রেস।
তো এটা হচ্ছে গিয়ে ফুললি ফ্রি ড্রেস, শেয়ার করে দিয়েছি, thank you so much. এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা অ্যাকচুয়ালি যারা লম্বা তারাও পরতে পারবেন, আর যারা যদি মানে খাটো হয়ে থাকেন কোনো সমস্যা নেই, জাস্ট এই কোমর থেকে একটু খুলে শর্ট করে নিলেই হয়ে যাবে।
শর্ট
মানে সব রকমেরই ইয়ে করা আছে, কারণ আমি ড্রেসটা অলরেডি কিছুক্ষণ আগে দেখেছি। এ দেখেন এখানে সেই সুযোগটা আছে, এখান থেকে খুলে জাস্ট কাপড়টা উঁচু করে দিলেই যে শর্ট সেও পরতে পারবেন। সো এটা চিন্তা করবেন না যেটা তো লং ড্রেস, ওটা তো লম্বা, আমি শর্ট আমার হবে না, এইরকম চিন্তাটা করবেন না। এটা সব প্রকারই ভাবে আপনি পরতে পারবেন।
দুইটা কালার।
এবং এটারও নিচে দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, এবং হাতাটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনার হাতা। সো ভালো কিছু আমরা ঈদে সবসময় চিন্তা করি যে একটু এক্সেপশনাল কিছু পরবো।
সাথে চুড়িদার না,
ও এটা হচ্ছে সাথে চুড়িদার, কারণ এটার অ্যাকচুয়ালি পায়জামাটা তো দেখাই যাবে না, চুড়িদার দিছে যে পায়জামা তো একটা লাগবেই সেই হিসাবে।
চুড়িদার দিছে যাতে আপনার
আর সিকোয়েন্সের খুব সুন্দরী ওড়না আছে সাথে। গুড লাক লিন্ডা আপু, নাইস প্রেজেন্টেশন, thank you.
একটা কালার হবে।
আসলে আপনারা যে আমি লাইভে আসলে এরকম ভাবে আমাকে উৎসাহ দেন, আমিও খুব আনন্দিত হই যে এত সুন্দর আপনারা সবাই আমার সঙ্গে থাকেন। দেন এটা হচ্ছে কটন ক্যান্ডির একটা কালার।
এটা একটা কালার কটন ক্যান্ডি।
এই ড্রেসের দাম হচ্ছে 4250। এখানে দুইটা কালার আছে, 4250, অনলি দুইটা কালার, রিজনেবল প্রাইস 4250। ব্লাউজের থেকেও দাম কম। চিন্তা করতে পারেন একটা ব্লাউজের দাম ৫,৫০০ টাকা যদি হইতে পারে, তাহলে সেই হিসেবে পুরো ড্রেসটাই আপনি পাচ্ছেন 4250, ডেফিনেটলি কম।
এটাও নায়রা কুচি গাউন।
এটা নায়রা কুচি গাউন। এটা হচ্ছে আমি যে কালারটা পরে আছি, তবে যতগুলা ড্রেস আপনি বের করলেন, আমি যেটা পরে আছি এই কালারটার সাথে কিন্তু কোনোটা যাচ্ছে না। এই কালারটা কিন্তু ওয়ান পিস। ওয়াও, এটাও অনেক সুন্দর, এটাও অনেক লং। আমি একটু ধরে দেখাই, পেছনে ডিজাইন আছে,
বোথ।
টার্সেল করা আছে খুব সুন্দর, এবং পেছনেও দেখেন কত মানে ঘেরটা কিন্তু অনেক বেশি, অনেক ঘের।
এটা নায়রা বারবি গাউন আপু।
নায়রা বারবি গাউন, আসলেই যে মেয়ে পরবে তাকে বারবি ডলের মতোই লাগবে। Naira Barbie gown, Naira Barbie gown. Wow, 633 জন ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স পেয়ে গেছি, 633 জন ভিউয়ার্স। আর আমি আসলেই আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমার লাইভে জয়েন করেছেন এবং আমার লাইভটা দেখছেন। তো খুবই ভালো লাগছে আপনারা সবাই আমার লাইভ জয়েন করেছেন।
বা কত কি দেখা
আচ্ছা, এটার পাজামা, ও এটার কালার,
কালার আছে ম্যাম, সুন্দর সুন্দর দুইটা কালার আছে, lavender colour, sky blue colour, lavender.
ওইটার sky blue Lavender. দেখেন এটার প্রাইস যেন কত ছিল? 4850, 4850।
রিজনেবল প্রাইসে রাখলাম। এটা এক পিস।
767 জন ভিউয়ার্স ফ্যাশন মেলা থেকে দেখছেন, 767 জন ভিউয়ার্স। দেখি আমাদের কাস্টমার কয়জন হয়।
800।
943। দেখি,
খুব সুন্দর, এক পিস, অনলি এক পিস এটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার কালার তো দেখিয়ে দিয়েছি,
হ্যাঁ, এটা কালার দেখা দিচ্ছেন, সাথে একটা চুড়িদার পাবে, একটা ওড়না আছে।
হ্যাঁ সেটা বলা হয়নি। সাথে আছে সুন্দর একটা চুড়িদার। চুড়িদারটা আসলে এটা যে এত এত বেশি গর্জিয়াস, এটার পাজামাটা দেখা যাবে না, তারপরেও খুবই সুন্দর একটা চুড়িদার দিয়ে দিয়েছে। আর এটার ওড়নাটাও সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা এবং একটা লেস দেওয়া আছে, খুবই সুন্দর।
চমক নায়রা বারবি, পুরো গোল হবে এটা।
এটা তো ভাই আপনি করছেনটা কি বলেন তো? এবার কি সব কালেকশন আপনি নিয়ে আসছেন? তাহলে আর সবাই কি করবে? আমি তো দেখতেছি যে আপনি যে কালেকশন নিয়ে আসছেন, আমি তো অনেকের সাথেই, অনেকেই তো এবার ইয়ে করবে পারবে না।
এবং রিজনেবল প্রাইস, প্রাইসও রিজনেবল।
এবং এই যে রেঞ্জের মধ্যে আপনি প্রাইসটা রেখেছেন, এটা তো এতটা রিজনেবল চিন্তাই করতে পারতেছি না। কারণ বর্তমান একটা ডিমের দাম 15 টাকা, যদি বাজার দর হিসাব করেন একটা ড্রেসের দাম আপনি কেমনি এত কমে রাখছেন? তাও তো সব ডলারে কিনতে হচ্ছে, তাও পাকিস্তানি ড্রেস। আপনি কি লাভটা করবেন না নাকি?
প্রফিটের মার্জিন কম।
মানে এভারেজে করবো। গুড। মানে অ্যাকচুয়ালি আজ গরিব বলে কেউ কিনে দেয় না। চিন্তা করো না বৎস, আমি বড়লোক হই তোমাকে কিনে দেবো।
আপনি তো কেনাকাটা করছেন আমাদের জন্য, রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আমি তো এই ড্রেসটা অ্যাকচুয়ালি আমি শর্ট, এই ড্রেসটার জন্য আমি শর্ট। এই ড্রেসটা পরতে হলে আরো লং লাগবে। আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই ড্রেসটার আমি একটু কাছ থেকে দেখাই, ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর ডিজাইনটা না দেখালে হচ্ছে না। খুবই সুন্দর ডিজাইনটা।
কালার পাবে।
শপটা কোথায়? শপটা হচ্ছে নিউ মার্কেট ফ্যান্সি বাহারের ঠিক পাশেরটা, ফ্যাশন মেলা। আপনারা শুধু দেখেন, আমি কিছু ড্রেস অ্যাকচুয়ালি এত কালেকশন যে আমি যদি এখন লাইভ শুরু করি আজকে 3 দিন লাগবে আমার দেখাইতে। তো 3 দিন ধরে তো লাইভ কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব না, আমি বড় জোরে 1 ঘন্টা সময় দিচ্ছি। তো আমি শুধু দেখাচ্ছি যে আপনাদের যেখানে কি আইটেম গুলো আছে, আপনারা এরপরে আসবেন, দেখবেন, কিনবেন, 10টা দেখে একটা পছন্দ করে কিনবেন, তাতেও আমার ভাইয়েরা অবজেকশন দিবে না। আপনারা আসেন, শুধু দেখে যান। অ্যাটলিস্ট khulna র মধ্যে অনেক দোকানের মধ্যে কালেকশন গুলো কিছুটা ডিফারেন্ট পাবেন। এবং আমি আজকে থেকে না, আমি বহুত আগে থেকে ভাইয়ের কাছ থেকে শপিং করি। ইভেন আমার একটা মেহেদি পরা এরকম একটা ড্রেসের ছবি আছে, হাতে মেহেদি দেওয়া, ওই যে ড্রেসটা পরেছিলাম, ওই ড্রেসটা দেখে অনেকে বলেছিলেন আপু ড্রেসটা অনেক সুন্দর, এটা কোথা থেকে নিয়েছো? সেটাও কিন্তু এই ফ্যাশন মেলার ড্রেসটাই ছিল। এই যে এটার সাথে আছে
চুড়িদার আছে, সেম ওড়না আছে,
চুড়িদার এবং ওই যে টার্সেল করা, সিকোয়েন্সের কাজ করা এবং হচ্ছে কি চুড়িদার। শপটা কোথায়? এটা শপটা হচ্ছে কি ফ্যান্সি বাহারের সাথেই, একদম ফ্যান্সি বাহারের সাথেই হচ্ছে ফ্যাশন মেলা, ফ্যান্সি বাহারের ঠিক সাথেই, Khulna new market, Khulna new market. সুতির ভেতরে নায়রা কাট ড্রেস আছে? সুতির ভিতরে কি আছে নাকি?
আছে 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 আছে।
আছে।
আচ্ছা, সুতির ভিতরেও আছে, দেখাবো ইনশাল্লাহ আপনারা। এটার প্রাইস হচ্ছিল 4850, পুরো 5000 টাকা হইলো না, মানে ব্লাউজের চেয়েও দাম কম। বারবার ওই এক কথাই বলবো আমি, কারণ হচ্ছে কি একটা ব্লাউজের সাথে একটা ড্রেস কেমনে কম্পেয়ার করবো।
একটা কালার হবে এটা।
ও, ওইটারই আরেকটা কালার, যেটা দেখালাম ওইটা সেম ড্রেসের আরেকটা কালার।
আমরা কিছু গোল্ড গাউনের মধ্যে দেখাবো।
হ্যাঁ,
গোল্ড একটা কালার আসছে গাউনে, ফুল পার্টি।
ওয়াও, এইটাকে কি বলবো,
এটা হলো Barbie party wear.
Barbie party wear, এত সুন্দর।
এটা আরো গোল হবে, ভিতরে can can আছে
ভিতরে can can আছে, সেটা তখন লাগানো আছে তো।
লাগানো আছে, চাইলে ফুলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমি দেখিয়ে দিই, কারণ দেখলে পরে বুঝতে পারবে। এই যে can can দেওয়া আছে।
এটা এখন অফ অবস্থায় আছে।
ও, এটা এখন অবস্থায়
কোন বেটার কপাল যে পড়বে লাইফে, দেখা গেল যে সোয়াল স্বামী তুই আগে জামা কিনে অফার নাই।
কেন? <laughs> সুতির ভিতর নায়রা।
হয়েছে স্যার, গত রমজানেই পাইছি।
হ্যাঁ আপু, আপনার পরা ড্রেসটা কি ওখানের?
একটা দেখাই দিছি, গ্যাঞ্জাম করে একটা গাউনে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার পরা ড্রেসটাও ঠিক এখানে। আমি যেই ড্রেসটা পরে আছি এটা এই শপেরই এই ইয়ে গাউন, আপনার নায়রা গাউন। এটার প্রাইস হচ্ছে 6250, 6250।
250 টাকা মাত্র।
ড্রেসটা খুবই সুন্দর, যদি কারো পছন্দ হয়ে থাকে ইমিডিয়েট চলে আসেন, কারণ এক পিসই আছে, কার কপালে আছে জানি না।
অনেকে দোকানে আবার আপু ইতিহাস আছে, ওই এক পিসের জন্য মারামারি করে কিন্তু আসে।
হ্যাঁ,
হ্যাঁ,
এক পিসের জন্য কিন্তু আর মারামারি হয়ে যেতে পারে।
ওই একটা দেখতে এসে আরো 10টা পছন্দ হয়ে যাবে, এটাই হয় সাধারণত। এই যে এটার সঙ্গে কি আছে?
এটার সঙ্গে পাবে চুড়িদার পাবে, ওড়না পাবে,
আচ্ছা, এটার সঙ্গে চুড়িদার আছে, এই যে ডিজাইন করা চুড়িদার, এটার সাথে ম্যাচিং করা।
ওড়না পাবে ফুল পিওর
আর এটা হচ্ছে পিওরের উপর আপনার টার্সেল করা এবং এটারে কি বলে লেস করা, আপনার সুন্দর একটা ওড়না দেওয়া আছে।
লেস
যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ফেলেন।
কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে।
এবং এটার কি কি কালার আছে কালার গুলো আমার হাতে দেন।
সিলভার অ্যাশ যেটাকে বলে, আর হবে মিন্ট,
সিলভার অ্যাশ আর হচ্ছে মিন্ট কালার।
মিন্ট
আমি একটা পুরাটা মেলে দেখাচ্ছি, আরগুলার কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা কালার গুলো দেখেন। আমার তো খুবই ভালো লাগছে।
ভালো লাগিয়েছে কিন্তু কপাল জোরে বউ নেই।
থাক, আমরা অপেক্ষায় থাকলাম, তো যেদিন বউ আসবে সেদিন কিনে দিস, কোনো সমস্যা নেই।
জর্জেটের উপরে সেম, এটাও can can আছে ভিতরে, এটাও বারবি হবে, ফুল বোথ সাইড ওয়ার্কের এটা।
এইটার কালার কিন্তু সেম সেম, পাশাপাশি কালার।
পাশাপাশি কালার।
এই যে খুবই সুন্দর। এইটার দাম অনলি 4650, আরো কম, মানে ওটার থেকে ওইটার প্রাইস আরো কম। ডিজাইনার হাতা, ডিজাইন।